উপরে কিন্তু সম্পূর্ণ টিন, ঠিক আছে, এই ভয়েড দিয়ে দেখা যাচ্ছে সম্পূর্ণ টিন। আর এখানে দেখতে পারবেন আপনারা সম্পূর্ণ একটা সিলিং, টিনের ঘরে করা, টিনের বাড়িতে করা।
বেডরুম তিনটা টিন এটা, আর সামনে এগুলো বারান্দা। তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের,
তিরিশ বিশের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা সলভ করে দেবেন।
আমরা সার্ভিস ফ্রি দিব।
এই যে যে বারান্দাটা, এই বারান্দাটা হচ্ছে উপরে ছাদ আছে, কিন্তু ভিতরে বেডরুমগুলোতে কোনো ছাদ নাই, উপরে কিন্তু পুরোটাই টিন, ঠিক আছে।
অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান সিলিং আছে, আরও বিভিন্ন ধরনের সিলিং আছে।
আচ্ছা, মানে উপরে যে টিন আছে এটা ভাই বোঝার তো নাই কোনোভাবে, তাই না?
না না না, এগুলো খরচ মাত্র পনেরো হাজার টাকা
মাত্র পনেরো হাজার টাকায় টিভি ইউনিট কমপ্লিট করতে পারবে।
কমপ্লিট রং সহকারে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি কুমিল্লাতে, কুমিল্লার চান্দিনাতে। এই বাড়িতে ভাইরা কিন্তু জিপসাম ডিজাইন করছেন, তাও একটা টিনের একটা বাড়ি। এটা কিন্তু হাফ টিন হাফ হচ্ছে বিল্ডিং, কারণ সামনের সাইডটা ওয়াল করা এবং সামনে পিছনের সাইডটা হচ্ছে টিন করা, তাই না রাসেল ভাই?
জি জি ভাইয়া,
আচ্ছা, এই বাড়িতে আপনার পুরো বা জায়গা জুড়েই তো এই জিপসামের ডিজাইন করে দিয়েছেন।
জিপসামে ডিজাইন করা, প্লেন সিলিং করা।
রাসেল ভাই, আপনারা তো সারা বাংলাদেশে কাজগুলো করে থাকে, তাই না ভাই?
জি, আমরা চৌষট্টি জেলা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
ভাইদের কোম্পানির নামটা কি ভাই?
নিউ গাজী জিপসাম।
আচ্ছা, তো এই মুহূর্তে আমরা ভিতরে যাবো এবং দেখাবো এই টিনের বাড়িটাকে কিভাবে সুন্দর করে ভাইরা ডেকোরেশন করে দিয়েছে। আরেকটা জিনিস, ভিতরে যাওয়ার পরে কারো বোঝার হয়ে নাই যে উপরে টিন আছে।
আসুন ভাই,
তো রাসেল ভাই, আপনাদের অফিস Address টা কোথায় ভাই?
আমাদের অফিস আছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, হাউজিং এর সাথেই।
নারায়ণগঞ্জ চিটাগাং রোড। দেখেন এই যে যে বারান্দাটা, এই বারান্দাটা হচ্ছে উপরে ছাদ আছে, কিন্তু ভিতরে বেডরুমগুলোতে কোনো ছাদ নাই, উপরে কিন্তু পুরোটাই টিন, ঠিক আছে। এগুলো কি জিপসাম দিয়ে করা ভাই?
এগুলো জিপসাম ব্যবহার করা ভাই।
জিপসাম দিয়ে করা। এই পুরো প্রজেক্টটা করতে কতদিন টাইম লাগছে আপনাদের?
এই পনেরো ষোলো দিন লাগছে আমাদের এই কাজটা করতে।
পনেরো ষোলো দিন। ভাই একটু জানতে পারি এই যে যে ডিজাইনগুলো করেছেন এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করছেন?
আরও এগুলো মাত্র দুশো সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকায়
দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা রং সহ কমপ্লিট।
রং সহ কমপ্লিট।
আর যদি কেউ রং ছাড়া করে তাহলে
রং ছাড়া করলে দুশো বিশ টাকা করতে পারবে।
দুইশো বিশ টাকা করে নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্পট লাইটগুলো করা হয়েছে এবং যে ফিতা লাইটগুলো এখনো বসানো হয় না, তাই না? আচ্ছা, আমরা একটা বেডরুম দেখি ভাই।
না না, ফিতে লাইট এখনো বেডরুম দেখা যায়
চলে আসলাম একটা বেডরুমে। দেখেন বেডরুমগুলা, মানে উপরে যে টিন আছে এটা ভাই বোঝার তো হয়ে নাই কোনোভাবে, তাই না?
না না না, একবার রাসপাতা রাসপাতা না দেখা যাচ্ছে
তারপরে আমরা দেখাই দিব। দেখেন একটা ভয়েড রাখা হয়েছে যেখান দিয়ে আপনারা টিন দেখতে পারবেন, ঠিক আছে, যে উপরে কিন্তু সম্পূর্ণ টিন। ভাই অনেকে বলে যে টিনের বাড়িতে নাকি নষ্ট হয়ে যায়, এগুলো আসলে কি নষ্ট হয়ে যায় নাকি থাকে লং টাইম?
অন্য। না না ভাই, এগুলো লিখিত তিরিশ বছরের গ্যারান্টি পাবেন, খাতা কলমে লিখে দেবেন।
আচ্ছা, টোটাল কতগুলো সিলিং করছেন এখানে?
এখানে চারটে পাঁচটা সিলিং আছে, চার পাঁচটা,
আচ্ছা, এই যে যে সিলিংটা, এটারও কি এরকম খরচ আসবে?
একই খরচ দুশো সত্তর টাকা রং সহ, রং ছাড়া মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, প্রতিটা সিলিংই আপনাদেরকে দেখাই দিব আমরা।
আর একটা রুম আছে,
এখানে আর একটা বেডরুমে যাই আমরা, চলে আসলাম। এখানে পাশাপাশি দুইটা বেডরুম দেখেন, এই যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, এখানে আবার টিভি ক্যাবিনেট করা আছে কিন্তু একটা।
এই একটা বেডরুম আছে, খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কাজটা করেছি আমরা।
হ্যাঁ, টিভি ক্যাবিনেট করছেন ভাই?
এইটা টিভি কেবিন আছে,
টিভি ক্যাবিনেটে জিপসাম দিয়ে করা।
জিপসাম দিয়ে করা একশো পার্সেন্ট।
আচ্ছা, এগুলো খরচ কেমন আসবে?
এগুলো খরচ মাত্র পনেরো হাজার টাকা
মাত্র পনেরো হাজার টাকায় টিভি ক্যাবিনেট কমপ্লিট করতে পারবে।
কমপ্লিট রং সহকারে।
সাইজের উপর কম বেশি হয় টাকা, তাই না?
সাইজের বেশি একটু কম বেশি হতে পারে সামান্য কিছু,
আচ্ছা, এখানে যে কালারগুলো মাল্টি কালার, এটাও আপনারা করছেন?
এগুলো আমরা করছি।
আচ্ছা, এখানে সিলিংটা একটু দেখাই। দেখেন এই সিলিংগুলো কি ক্লায়েন্টের পছন্দ করা?
জি জি, ক্লায়েন্টের পছন্দ করা আমাদেরকে দিছে, তারপর আমরা করে দিছি। তাদের সুস আপনাকে সুস থাকলে আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে নেটে, ওইটা দিতে পারবেন, আমরা করে দেবো।
আচ্ছা ভাই, হুম হুম
তাদের
আচ্ছা ভাই, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
তিরিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের,
তিরিশ বিশের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা সলভ করে দেবেন।
আমরা সার্ভিস ফ্রি দিব।
আর এগুলোও সেম, তাই না?
এগুলো সেম।
আচ্ছা, এছাড়া দেওয়ালে যে রঙগুলো, এগুলো তো আপনারা করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, রঙ করে থাকে এগুলো।
আচ্ছা, এখানে আরেকটা বেডরুম আছে, এটাই যাই দেখেন।
এই একটা বেডরুম আছে।
এই বেডরুমটাও সুন্দর করে সাজানো হয়েছে। প্রতিটা বেডরুমের সিলিংগুলো কিন্তু ক্লায়েন্টের পছন্দ করা। যদি এখানে স্পট লাইট সাথে আবার ফিতা লাইট থাকতো তাহলে দেখতে আর বেশি সুন্দর লাগতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগতো, ফিতিলাটা লাগায় নাই ক্লায়েন্ট।
আচ্ছা, আমরা একটু ভয়েরটা দেখাই। এখানে দেখেন, অনেকে বিশ্বাস করবেন না, এই দেখেন উপরে কিন্তু সম্পূর্ণ টিন, ঠিক আছে?
উপরে টিন
এই ভয়ের দিয়ে দেখা যাচ্ছে সম্পূর্ণ টিন। আর এখানে দেখতে পারবেন আপনারা সম্পূর্ণ একটা সিলিং।
সিলিং,
সো সিলিং করা হচ্ছে টিনের বাড়িতে,
এগুলোর সাথে ঝোলাও যাবে, কোনো সমস্যা নাই। এগুলোর সাথে এত হেভি টিনের কোনো ই নেই।
মানে এত পরিমাণ হেভি এগুলা, মানে কি পরিমাণ হেভি হইলে এরকম সিলিং দেখেন টিনের বাড়িতে করা সম্ভব, লোবা ceiling.
এটাকে বলে louvre ceiling, plain louver ceiling.
আচ্ছা, এখানে তো আরো একটা, আরো দুইটা বেডরুম আছে, তাই না ভাই?
আরো আরো বেডরুম আছে, হ্যাঁ সামনের দিকে
আচ্ছা, আমরা চলেন তো বাকি বেডরুমগুলো একটু দেখি। এখানে একটা বেডরুম আছে, এটা একটু দেখি আগে।
এই একটা বেডরুম আছে।
ওকে, চলে আসলাম আর একটা বেডরুমে। দেখেন খুবই সুন্দর। এই বেডরুমটা একটু বড় সড়ো, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো একটু বড় সড়ো, এটা সবগুলোই প্লেন সিলিং করা।
ওকে, সবগুলো প্লেন সিলিং করা। ডিজাইন সিলিং এর ক্ষেত্রে কি প্রাইস বাড়তে পারে নাকি?
ডিজাইন সিলিং এর হালকা প্রাইস বাড়তে পারে একটু।
আচ্ছা
অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান সিলিং আছে, আরও বিভিন্ন ধরনের সিলিং আছে।
আচ্ছা, তারপর অনেকে রাউন্ড
আবার জানালা আছে আমাদের, জানালা এই জায়গায় করায় নাই মালিক পক্ষ।
চাইলে জানালা করা যাবে। জানলা কেমন করে করে যদি জানলা কেউ করতে চায়?
জানালা মাত্র চার হাজার টাকা রং সহকারে, রং ছাড়া মাত্র তিন হাজার টাকা।
চার হাজার টাকা কমপ্লিট। আচ্ছা ভাই, এই যে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো তো নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছি। আপনারা কত,
পুরো নিখুঁত ফিনিশিং ভাই, ধরাই যাবে না এটা যে।
আচ্ছা মার্কেটে কত বছর ধরে আপনারা কাজ করতেছেন?
আমি মার্কেটে বিগত এই দশ বারো থেকে কাম করতেছি।
দশ বারো বছর। সো সেক্ষেত্রে মার্কেটে কিন্তু ভাইরা অনেক বছর কাজ করার অভিজ্ঞতা দিয়ে এত সুন্দর করে কাজগুলো করে দিয়েছে। আচ্ছা, এর বাইরে তো ঢাকার বাইরে ভাই, ঢাকার ভিতরে যারা করতে পারবে তারাও তো করতে পারবে, তাই না?
হ্যাঁ, ঢাকার ভিতরেও করা যাবে ভাই, সেম প্রাইজে কাজ করা যাবে।
আচ্ছা, চলে যায় এবং আরেকটা বেডরুমে। তো এইটা ছিল টোটাল হচ্ছে তিনটা বেডরুম, তাই না ভাই?
তিনটে বেডরুম, তিনটে বেডরুম,
আচ্ছা, এবার আমরা চলে যাবো উপরে। আপনারা যদি বিশ্বাস না করেন যে উপরে কি টিন করা না বিল্ডিং করা, এটা আপনাদের বিশ্বাস করানোর জন্য উপরে চলে যাচ্ছি।
উপরে টিনের,
উপরের সাইডে, এই সামনের সাইডটা এবং এই যে এটা হচ্ছে কিচেনের সাইড, এই সাইডটা হচ্ছে বিল্ডিং এর ছাদ করা, এবং এই বাড়ির এই সাইডটা কিন্তু পুরো টিন, মানে বেডরুম যা আছে সব টিনের ঘরে করা, টিনের বাড়িতে করা।
এই সামনের সাইড সাথে টিন, বেডরুম তিনটা টিন এটা, আর সামনে এগুলো বারান্দা।
আচ্ছা, তো ভাই এখানে টিনের বাড়ির জন্য খরচ আর বিল্ডিং এর খরচ কি একই রকম পড়ে নাকি ডিস্টেন্স হয় কোনো?
একটু বিল্ডিং এবার একটু কম প্রাইসে করা যাবে, কথা সাপেক্ষে এটা পরবর্তীতে ই করা হবে।
আলোচনা করে নেওয়া যাবে। আচ্ছা, তো আপনারা এই কাজটা করছেন প্রায় এক মাসের মতো লাগছে নাকি?
জি জি, হ্যাঁ, এক মাসের মতন লাগছে, রং টং সহকারে এক মাসের মতন লাগছে।
আচ্ছা, যদি কারো সময় কম লাগে সেটাও করে দেওয়া সম্ভব। ওকে, আর ভাই এইখানে যে ক্যারিং কস্টটা ঢাকার বাইরে, এটার জন্য কি আলাদা কস্ট আছে?
সম্পূর্ণ চার্জ ফ্রি, সম্পূর্ণ চার্জ ফ্রি।
সম্পূর্ণ চার্জ ফ্রি। আচ্ছা, ভাইদের অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যারা কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
প্রবাস থেকে ভাইয়া অনেক কষ্ট করে কাজ কাম করে দেশে বাড়িতে ডিজাইন করায়, আমাদের মাধ্যমে এই ডিজাইনে কাজ করাতে পারবেন এবং দক্ষ মিস্ত্রি কারিগর দ্বারা কাজটা দেখে নেবেন, নিখুঁত ফিনিশিং এগুলোর মাধ্যমে।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করতে হলে যারা ওই প্রবাস থেকে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে হবে, তাই না?
ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন,
আচ্ছা, যারা সরাসরি দেখা করতে চান ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে, তারা কিন্তু চাইলে অফিসে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ অফিসে যোগাযোগ করতে পারবেন।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।